Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণী গণিত বইয়ের কষে দেখি ছয়ের যে অঙ্কগুলো আমরা আগের দিন তেরো পর্যন্ত করেছিলাম, আজ আমরা চোদ্দোর অঙ্কগুলো থেকে করব। তো চোদ্দোর অঙ্কটা কি বলেছে দেখো, এ বি সি ডি সামান্তরিকের বিএডি স্থূলকোণ, এ বি ও এডি বাহুর উপর দুটি সমবাহু ত্রিভুজ এ B P O A D Q অঙ্কন করা হলো, যারা সামান্তরিকের বাইরে অবস্থিত। প্রমাণ করি যে সিপি কিউ একটি সমবাহু ত্রিভুজ। তাহলে কি বলেছে, এ বি সি ডি সামান্তরিকের বিএডি হচ্ছে স্থূলকোণ। তো দেখো আমি এখানে এ বি সি ডি একটি সামান্তরিক অঙ্কন করেছি। দেখো বিএডি কোণ স্থূলকোণ, স্থূলকোণ মানে হচ্ছে নব্বই ডিগ্রির বেশি যে কোণ তাকে বলা হচ্ছে স্থূলকোণ। এবার কি বলেছে দেখো, এডি বাহু, এডি বাহুর উপর একটা সমবাহু ত্রিভুজ A B P, A B, A B মানে এটা, এর উপরে এ বি পি অঙ্কন করা হয়েছে। তাহলে এ বি পি আমি অঙ্কন করি, তাহলে এই বাহুটাকে আমি বাড়িয়ে দিচ্ছি, এমনভাবে বাড়াচ্ছি যাতে করে এই বাহুটা সমান এই বাহুটা এবং এই বাহুটা সমান হয়, এটা সমান হয়। আমি হাত দিয়ে আঁকছি, তোমরা স্কেল দিয়ে করবে। এটা হচ্ছে আমি পি নাম দিলাম, তাহলে এ বি পি এটা একটা সমবাহু ত্রিভুজ হলো। আর কি বলেছে যে এ ডি কিউ, তার মানে এটাকে যদি আমি বাড়িয়ে দিই তাহলে এটা নাম দিলাম এ ডি কিউ, তাহলে এ ডি কিউ এটা হলো একটা সমবাহু ত্রিভুজ। আচ্ছা, এবার আমাদের কি প্রমাণ করতে বলেছে? প্রমাণ করতে বলেছে যে সিপি কিউ একটি সমবাহু ত্রিভুজ। তাহলে সিপি কিউ করতে গেলে দেখো প্রথমে আমাদের জয়েন করতে হবে। কি কি জয়েন করতে হবে দেখো, সিপি জয়েন করতে হবে, সিপি যোগ করলাম, সিপি যোগ করলাম, সি কিউ যোগ করলাম আর পি কিউ যোগ করলাম। এটা তাহলে আমাদের প্রমাণ করতে হবে সিপি কিউ এটা একটা সমবাহু ত্রিভুজ, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে সমবাহু ত্রিভুজ যদি দেখাতে হয় কি দেখাতে হবে আমাদের? সমবাহু ত্রিভুজ দেখাতে গেলে আমাকে দেখাতে হবে এই বাহুটা সমান এই বাহুটা সমান এই বাহুটা। তাহলে এই তিনটে বাহু যদি আমি সমান দেখাতে পারি তাহলেই আমাদের ত্রিভুজটা সমবাহু ত্রিভুজ হয়ে যাবে। ঠিক আছে, দেখো এবার আমি কিভাবে করেছি দেখো, বা তোমাদের করছি।
প্রথমে দেখো এ বি সি ডি ছবিটা দেখতে পাচ্ছ যে এ বি সি ডি এটা হচ্ছে একটা সামান্তরিক, আর এখানে দেখো এ ডি বাহুর সঙ্গে এ ডি কিউ একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করা হয়েছে, আর এ B K A B P একটা ত্রিভুজ অঙ্কন করা হয়েছে, এদের সবকটা যোগ করা হয়েছে। সেটাই প্রদত্ততে ওইটাই লেখা হলো। প্রদত্ততে এ বি সি ডি একটি সামান্তরিক যার বি এ ডি কোণ হচ্ছে স্থূলকোণ, ত্রিভুজ এ বি পি ও এ ডি কিউ সামান্তরিক AC A B C D বাইরের দিকে অবস্থিত দুটি সমবাহু ত্রিভুজ, মানে এই যে সামান্তরিক আছে তার বাইরে অবস্থিত, মানে যেহেতু সমবাহু ত্রিভুজটা এদিকেও হতে পারে আবার এই এই সমবাহু ত্রিভুজটা এদিকেও হতে পারে, তার জন্য কি বলেছে বাইরে বলে দিয়েছে, সেই জন্য এ পাশে আমাদের আঁকা হয়েছে। আর কি বলা হয়েছে, যেটা আমরা করলাম যে সি কিউ যোগ করলাম আর সিপি যোগ করলাম আর পি কিউ যোগ করলাম, কারণ এই তিনটে যদি যোগ না করি তাহলে আমরা সি পি কিউ এই যে সমবাহু ত্রিভুজ এটা পাবো না। আচ্ছা, প্রামাণ্য বিষয় কি বলেছে, প্রমাণ করতে হবে যে সি পি কিউ এটা একটা সমবাহু ত্রিভুজ। যেহেতু এ বি সি ডি এটা হচ্ছে একটা সামান্তরিক, তাহলে এ ডি সি কোণ মানে এই কোণটা, তার মানে এই কোণটা সঙ্গে এই কোণটা হচ্ছে সমান, সামান্তরিকের বিপরীত এগুলো সমান বলে। আচ্ছা, এবার কি করছি দেখো, এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ বলা আছে এ ডি কিউ, আর এটাও আমাদের একটা সমবাহু ত্রিভুজ বলা আছে। তাহলে আমি কি করছি, এই কোণটা যোগ করছি আর এই কোণটা, মানে এইটা ষাট ডিগ্রি, যেহেতু সমবাহু ত্রিভুজের তিনটে কোণই হচ্ছে ষাট ডিগ্রি, তার জন্য এর সাথে ষাট ডিগ্রি যোগ করলাম আর এর সাথেও আমি ষাট ডিগ্রি যোগ করলাম, তাহলে A D C plus sixty degree মানে এইটা, আর কি বললাম যে এ বি সি তার সাথে সিক্সটি ডিগ্রি মানে এই কোণটা, তাহলে এইটা প্লাস সিক্সটি আর এটা প্লাস সিক্সটি করলাম, তাহলে উভয় দিকে ষাট যোগ করলাম। এবার দেখো এই ষাট ডিগ্রি কোণের জায়গাতে আমি বসালাম এ ডি কিউ, আর এই ষাট ডিগ্রি কোণের জায়গাতে বসালাম এ বি পি, সেটাই লেখা আছে দেখো কিউ ডি এ, আর এটা হচ্ছে দেখো এ বি পি। যেহেতু এ D Q R A B P এই দুটো হচ্ছে সমবাহু ত্রিভুজ, সেই জন্য তোমাদের প্রত্যেকটি ষাট ডিগ্রি কোণ। এবার দেখো এই দুটো কোণ যোগ করলে দেখো পাচ্ছি পি বি সি কোণ, আর এই দুটো কোণ যোগ করলে পাচ্ছি কিউ ডি সি কোণ। তাহলে ইউডিসি আর পিবিসি এই দুটো কোণ আমাদের সমান হলো। এখন আমাদের লক্ষ্য হচ্ছে যে এই বাহুটা অর্থাৎ সি কিউ বাহুটা সমান হচ্ছে সিপি বাহু, এটা সমান দেখাবো ফার্স্ট। তাহলে আমাকে কি করতে হবে, কি ডি কি ডি কিউ সি আর পিবিসি এই দুটো ত্রিভুজ সর্বসম দেখাবো। তাহলে সর্বসম দেখাতে গেলে আমাদের কি করতে হবে দেখো, ত্রিভুজ কিউ ডি সি আর ত্রিভুজ পিবিসি এই দুটো ত্রিভুজ নিলাম। এই দুটো ত্রিভুজে দেখো ডি কিউ বাহু, ডি কিউ বাহু সমান হচ্ছে বিসি বাহু। কেন দেখো বিসি এইটা হচ্ছে এ বি সি ডি সমান্তরিক, আর এ ডি কিউ এটা হচ্ছে এ সমবাহু ত্রিভুজ, তাহলে এই বাহুটা সমান হচ্ছে এই বাহুটা, আবার এই ত্রিভুজের তিনটে বাহুই সমান, তাহলে এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান, তাহলে আমরা পেলাম কি এই বাহুটার সঙ্গে এই বাহুটা সমান পেলাম। আবার দেখো এই বাহুটার সঙ্গে এই বাহুটার সমান। কেন? এ বি সি ডি সামান্তরিকের এ বি সমান হচ্ছে ডিসি, আর A P A B P এটা হচ্ছে একটা সমবাহু ত্রিভুজ। তাহলে সমবাহু ত্রিভুজ যদি হয় তাহলে বিপির সঙ্গে এ বি সমান হচ্ছে, আবার এ বির সঙ্গে ডিসি সমান হয়ে গেল। তাহলে আমরা পেলাম কি, বিপি সমান হয়ে গেল ডিসি। আচ্ছা, তাহলে দুটো বাহু পেলাম আর তার মধ্যবর্তী কোণ মানে কিউ ডি সি কোণ সমান হচ্ছে পি বি সি কোণ, এটা আমরা আগেই প্রমাণ করেছি। তাহলে ত্রিভুজ দুটো সর্বসম হলো। যেই ত্রিভুজ দুটো সর্বসম হলো সঙ্গে সঙ্গে আমরা বলে দিলাম যে সিপি সমান সি কিউ। কি বললাম? সিপি সমান সি কিউ। আচ্ছা, বা কিউ সি সমান পিসি। এবার দেখো কিউ ডি সি কোণ দেখতে পাচ্ছ, কিউ ডি। আচ্ছা, তাহলে আমরা এই দুটো ত্রিভুজ প্রথমে সর্বসম দেখালাম, এই ত্রিভুজটা আর এই পুরো এই ত্রিভুজটা, এটা কিউডিসি। এবার আমরা সর্বসম দেখাবো কি পি এ কিউ কোণ, এই পি এ ত্রিভুজ আর কিউ ডি সি ত্রিভুজ, এই দুটো ত্রিভুজ আমরা সর্বসম দেখাবো। তাহলে আমরা কি করছি প্রথমে দেখো কিউ ডি সি কোণ, কিউ ডি সি কোণ মানে আমরা লিখতে পারি কি কিউ ডি এ কোণ প্লাস এ ডি সি কোণ, এটা লিখতে পারি। এই কোণটা প্লাস এই কোণটা মানেই হচ্ছে কিউ ডি সি কোণ। আচ্ছা, এবার দেখো কিউ ডি এ কোণ মানেই আমি লিখতে পারি কিউ এ ডি কোণ। আচ্ছা, তাহলে কি বললাম, কিউ ডি এ কোণ মানেই হচ্ছে কিউ এ ডি কোণ। তাহলে কিউ এ ডি কোণ লিখলাম, যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ তাহলে প্রতিটি কোণই হচ্ছে ষাট ডিগ্রি। আচ্ছা, এবার দেখো এই কোণটা, আবার দেখো A D C, hmm A D C plus D A B মানে এই কোণটা আর এই কোণটা মিলে হচ্ছে একশো আশি ডিগ্রি, কারণ সামান্তরিকের একই পাশে অবস্থিত বা পাশ সন্নিহিত যে কোনো দুটো যোগফল সবসময় হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে এই কোণটা সমান আমি লিখতে পারি একশো আশি ডিগ্রি মাইনাস এই কোণটা, তাই লিখেছি দেখো একশো আশি ডিগ্রি মাইনাস ডিএবি কোণ। আচ্ছা, এবার দেখো তাহলে ডিএবি কোণ, ডিএবি কোণ মানে এই কোণটা, তাহলে এই কোণটা সমান আমি কি লিখতে পারি তিনশো ষাট ডিগ্রি মাইনাস এইটা যুক্ত এইটা যুক্ত এইটা। তাহলে তিনশো ষাট ডিগ্রি থেকে যদি এই তিনটে কোণের যোগফল বাদ দিয়ে দিই তাহলে আমরা এই কোণটা পেয়ে যাবো। তাহলে সেটাই লিখেছি দেখো তিনশো ষাট degree minus Q A D কোণ, কিউ এ ডি কোণ মাইনাস কিউ এ পি কোণ মাইনাস পি এ বি কোণ।
আচ্ছা, এবার দেখো তাহলে কিউএডি, কিউএডি মানে হচ্ছে কত? কিউএডি মানে এটা হচ্ছে ষাট ডিগ্রি, যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ তাহলে ষাট ডিগ্রি, আর এটা একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি আর ষাট মিলে দুশো চল্লিশ হলো। আর তিনশো ষাট degree minus QAD, QAD কোণ এইটা মাইনাস এইটা হচ্ছে ষাট ডিগ্রি, আর কিউএপি যেমন হচ্ছে এটা থাকলো, কিউএপি মানে এই কোণটা আমাদের দরকার সেই জন্য এই কোণটা থাকলো, আর পিএবি কোণ, পিএবি কোণ মানে এটাও ষাট ডিগ্রি, যেহেতু এটা একটা সমবাহু ত্রিভুজ, তাহলে এইটা, এইটা আর এইটা তিনটেই হচ্ছে সমান, আর তিনটে ষাট ডিগ্রি করে, তাহলে এখানে শুধু কিউ কিউএপি থাকলো। তাহলে দুশো চল্লিশ আর দুশো চল্লিশ এটা আমরা ক্যালকুলেশন করলাম, তিনশো ষাট ডিগ্রি থেকে ষাট ডিগ্রি বাদ দাও, তাহলে তিনশো ডিগ্রি, তিনশো থেকে ষাট বাদ দিলে দুশো চল্লিশ, আর দুশো চল্লিশ মাইনাস দুশো চল্লিশ আর মাইনাসে মাইনাসে প্লাস কিউএপি, তাহলে কিউএপি হয়ে গেল। তাহলে আমরা আলটিমেট পেলাম কি, কিউডিসি কোণ, কিউডিসি কোণ মানে এই কোণটা পুরো কোণটা সমান পেলাম কিউএপি কোণ মানে এই কোণটা। তাহলে এখন আমি কিউডিসি ত্রিভুজ আর কিউএপি ত্রিভুজ, এই দুটো ত্রিভুজের এই বাহুটা কিউএ, কিউএ বাহু সমান বলতে পারি কিউডি বাহু, আর এপি বাহু সমান বলতে পারি ডিসি বাহু, কারণ এইটা হচ্ছে তোমার সমবাহু ত্রিভুজ আর এইটা হচ্ছে সামান্তরিক। তাহলে এই বাহুটা সমান এই বাহুটা সমান এই বাহু, তাহলে এই বাহুটার সঙ্গে এটা সমান হলো, আর এইটার সঙ্গে এইটা সমান হলো, আর এই গোটা কোণটার সাথে এই গোটা কোণটা সমান হলো, তাহলে ত্রিভুজ দুটো সর্বসম। সেটাই লিখেছি এখানে দেখো সর্বসম। তাহলে এবার আগে পেয়েছিলাম কিউসি সমান পিসি, দেখতে পাচ্ছ কিউসি সমান পিসি, এটা আগে পেয়েছিলাম যখন এই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করেছিলাম, আর এখন এই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করলাম। তাহলে এই দুটো ত্রিভুজ সর্বসম প্রমাণ করলে কি পেলাম, এই বাহুটা অর্থাৎ পি কিউ বাহু সমান পেয়ে গেলাম কিউসি বাহু। তাহলে আগে পেয়েছিলাম কিউসি সমান সিপি, এখন পেলাম পি কিউ সমান কিউসি। তাহলে আমি এক আর দুই থেকে যদি বলি, তাহলে এক আর দুই থেকে কি পাচ্ছি, কিউসি পি কে, এটা দু নম্বর, তাহলে কিউসি সমান পিসি সমান পি কিউ, তাহলে অতএব তিন সি পি কিউ এই ত্রিভুজের তিনটে বাহু সমান হয়ে গেল। তাহলে আমি বলতে পারি যে সি পি কিউ এই দুটো ত্রিভুজ দুটো সর্বসম, এই সর্বসম যে এটা একটা সমবাহু ত্রিভুজ। ঠিক আছে, তাহলে এটা পরের অঙ্কটায় আমরা চলে যাচ্ছি। চোদ্দোটা হলো, এবার আসছি পনেরোটা। দেখো পনেরোটা একটু দেখে মনে হচ্ছে বড়, কিন্তু ছবিটা একবার দেখে নিলে খুব সহজ। আচ্ছা পনেরোটা একবার পড়ছি, দেখো বলেছে যে ওপি ও কিউ ও আর তিনটি সরলরেখাংশ, O P A Q O Q B R R O R C P সামান্তরিক তিনটি অঙ্কন করা হলো। প্রমাণ করি যে এ আর বিপি ও সি কিউ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে প্রথমে কি বলেছে যে ওপি ও কিউ আর ও আর তিনটি সরলরেখাংশ। দেখ আমি ছবিটা আঁকি, তাহলে ওপি O Q R O R, O P এটা হচ্ছে কিউ আর এটা হচ্ছে আর। তাহলে O O P, O Q R O R তিনটে হচ্ছে তোমার সরল রেখাংশ। এবার কি বলেছে? ও পি এ কিউ, তাহলে এখানটা আমি যদি এ বিন্দুটা নিই তাহলে ও পি এ কিউ এটা একটা হচ্ছে সামান্তরিক। আর কি বলেছে? O Q B R, O Q B R এটা হচ্ছে আমি বি বিন্দুটা নিলাম, দেখো ও কিউ বি আর এটা একটা সামান্তরিক। আর কি বলেছে? O R C P, O R C P, O R C P, তাহলে এটা হচ্ছে তিনটে সামান্তরিক, O P A Q, O Q B R, O R C P, এই তিনটি সামান্তরিক অঙ্কন করা হলো। আমাদের কি প্রমাণ করতে বলেছে? প্রমাণ করতে বলেছে A R, A R, B P, B P, R কি বলেছে? সি কিউ, সি কিউ, এই তিনটে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে কি বললাম? এ আর, বিপি আর সি কিউ এই তিনটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা, এবার আমাদের কিছু অঙ্কন করব। কি কি অঙ্কন করব দেখো। প্রথমে আমি এইটার সাথে এ বি এটা যুক্ত করলাম, আর কি করলাম? পি আর এটা যুক্ত করলাম। তাহলে দেখো এইটা যুক্ত করলাম, আর কি করছি? কিউ আর যুক্ত করছি, কিউ আর যুক্ত করলাম, আর এ সি যুক্ত করলাম, এ সি যুক্ত করলাম। আচ্ছা, আর একটা কি যুক্ত করব?
আচ্ছা, এইটা তাহলে কোনটা কোনটা হলো? এইটা কিউসি হলো, এ আর হলো, আর একটা সামান্তরিক আমাদের এইটা হলো। হুম, আচ্ছা, আর একটা দেখো জয়েন করছি বিসি, দেখতে পাচ্ছ বিসি, আর হচ্ছে পি কিউ, পি কিউ। তাহলে আমাদের ছবিটা কমপ্লিট হয়ে গেল। আচ্ছা, এবার দেখো কেন করলাম এইভাবে জয়েনগুলো কেন করলাম। দেখো এ বি আর পি এটা একটা চতুর্ভুজ, এই চতুর্ভুজে দেখো এটা একটা কর্ণ আর এটা একটা কর্ণ। তাহলে এই কর্ণ, তাহলে আমি যদি এটা একটা সামান্তরিক প্রমাণ করতে পারি, তাহলে এই দুটো কর্ণ হচ্ছে এ আর বিপি, এই কর্ণ দুটো পরস্পরকে সমদ্বিখণ্ডিত সমদ্বিখণ্ডিত করে। আবার দেখো একই রকমভাবে সি পি কিউ বি, এটা যদি একটা সামান্তরিক, এই চতুর্ভুজটা একটা সামান্তরিক প্রমাণ করতে পারি, তাহলে এর সি কিউ আর বিপি এই দুটো কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আর আর সি এ কিউ এইটা যদি আমি প্রমাণ করতে পারি সামান্তরিক, এই চতুর্ভুজটা যদি একটা সামান্তরিক প্রমাণ করতে পারি, তাহলে আমরা এই যে এ আর আর সি কিউ এই দুটো হচ্ছে পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা এক দুই তিন এই যে তিনটে সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডিত করে, এটা থেকে আমরা বলতে পারবো যে এ আর কিউ সি আর বিপি সমদ্বিখণ্ডিত করে। তাহলে প্রথমে আমি কি করছি দেখো, প্রথমে দেখো এই যে সামান্তরিক অর্থাৎ ও পি এ কিউ, এই সামান্তরিকের দেখো ওপি সমান্তরাল হচ্ছে কিউ এ, যেহেতু সামান্তরিকের ধর্মই হচ্ছে সামান্তরিকের বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল। আবার দেখো ওপি সমান হচ্ছে কিউ এ, তাহলে সামান্তরিকের বিপরীত বাহুগুলি সমান ও সমান্তরাল, তাহলে ওপি সমান হচ্ছে কিউ এ আর ওপি সমান্তরাল হচ্ছে কিউ এ। আবার দেখো ও আর সি পি এর ওপি সমান হচ্ছে আর সি আর ওপি সমান্তরাল হচ্ছে আর সি। তাহলে আমরা পেলাম কি, কিউ এ সমান হচ্ছে ওপি সমান হয়ে গেল আর সি, আবার কিউ এ সমান্তরাল হচ্ছে ওপি সমান্তরাল হচ্ছে আর সি। তাহলে এবার দেখো যে আর সি এ কিউ এই যে চতুর্ভুজটা, এই চতুর্ভুজে দেখো আর সি সমান পেয়ে গেলাম কি কিউ এ, আর আর সি সমান্তরাল হলো কিউ এ। তাহলে অতএব আর সি এ কিউ এই যে চতুর্ভুজ, এই চতুর্ভুজের কর্ণকে কিউ সি আর হচ্ছে এ আর। তাহলে এইটা একটা প্রথমে আগে সামান্তরিক প্রমাণ করলাম। আর আর সি এ কিউ এই যে চতুর্ভুজটার তার কর্ণ হচ্ছে কিউ সি, এই সামান্তরিক তার কর্ণ এ কিউ সি আর এ আর পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। আচ্ছা, এবার দেখো ও পি এ কিউ আর ও কিউ বি আর, এই যে দুটো সামান্তরিক, তাহলে এই সামান্তরিকে প্রথম হচ্ছে এই সামান্তরিক ও পি এ কিউ সামান্তরিকের এপি সমান হচ্ছে ও কিউ, আর এপি সমান্তরাল হচ্ছে কিউ ও। আবার ও কিউ বি আর এর ও কিউ সমান্তরাল হলো বি আর এবং ও কিউ সমান হয়ে গেল বি আর। তাহলে আমরা আলটিমেট পেলাম আর পি এ বি, এটা যদি চতুর্ভুজ নিই তাহলে এপি সমান পেলাম বি আর আর এপি সমান্তরাল পেলাম বি আর। তাহলে এ পি আর বি বা এ বি আর পি, এই যে এটা যে চতুর্ভুজ, তাহলে চতুর্ভুজটা একটি সামান্তরিক, তাহলে অতএব এ আর আর বিপি এরা পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এটা গেল দু নম্বর। আচ্ছা, আরেকটা দেখো, এই যে চতুর্ভুজটা বি কিউ পি সি, তাহলে এই যে সমান চতুর্ভুজের এটা সমান্তরাল হচ্ছে এইটা, তার মানে বি কিউ সমান্তরাল হচ্ছে ও আর। আবার দেখো ও পি সি আর, এই চতুর্ভুজের ও আর সমান্তরাল হলো কি পিসি, ও আর সমান্তরাল হলো পিসি। তাহলে আমরা পেলাম কি পিসি সমান হচ্ছে বি কিউ আর পিসি, পিসি সমান্তরাল হচ্ছে বি কিউ। তাহলে বি সি পি কিউ এই যে চতুর্ভুজটা নিলাম, এই চতুর্ভুজের সিপি সমান বি কিউ আর সিপি সমান্তরাল হচ্ছে বি কিউ, তাহলে এটা একটা সামান্তরিক। তাহলে বিসি পি কিউ একটা সামান্তরিক, আর সেই সামান্তরিকের বিপি আর সি কিউ এই দুটো কর্ণ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা তিনটে পেলাম ত্রিভুজের, তাহলে ত্রিভুজের যে তিনটে চতুর সরি তিনটে যে সামান্তরিক পেলাম কর্ণদ্বয় পরস্পর সমদ্বিখণ্ডিত করে, তাহলে আমরা ফাইনাল সিদ্ধান্তে পৌঁছাতে পারি, তাহলে অতএব এ আর বিপি ও সি কিউ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এবার দেখো পুরো লেখাটা একটু দেখে নাও যে কিভাবে আমি করেছি প্রমাণটা, যেটা আমি বললাম সেটাই তোমাদের এখানে ফ্রেশ করে লেখা আছে, একটু ভালো করে দেখে নিয়ে তোমরা এটা লিখে নেবে। হ্যাঁ দেখো এখানে লেখা আছে যে O P O Q R O R তিনটি সরলরেখাংশ, যেভাবে আমি তোমাদের এঁকে দেখালাম, আর তিনটে হচ্ছে সামান্তরিক অঙ্কন করা হলো। আর প্রামাণ্য বিষয় হচ্ছে এ আর বিপি আর সি কিউ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। অঙ্কন এখানে কি করা হয়েছে, পি আর যুক্ত করা হয়েছে, পি আর যুক্ত করা হয়েছে, পি কিউ যুক্ত করা হয়েছে, এ বি যুক্ত করা হয়েছে, এ সি যুক্ত করা হয়েছে, যেগুলো যেগুলো যুক্ত করা হলো, আর পি কিউ আর বিসি যুক্ত করা হয়েছে, Q C R Q R যুক্ত করা হয়েছে, আর এ সি যুক্ত করা হয়েছে। তাহলে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা আমরা যুক্ত করলাম। এবারে দেখো যেভাবে বললাম O P A Q, O P A Q এটা হচ্ছে তোমাদের একটা চতুর্ভুজ, এটা একটা সামান্তরিক বলা আছে আমাদের। তাহলে এইটা সমান হচ্ছে, এইটা প্রথমে কি বলেছে যে ও কিউ ও কিউ সেটা হচ্ছে সমান্তরাল সমান হচ্ছে এপি, আর ও কিউ সমান্তরাল হচ্ছে এপি। যদি তোমরা এই সামান্তরিকগুলো আগে পরে করো কোনো ভুল হবে না, যে কোনো একটা ধরে করতে পারো। তা আমি বললাম তোমাদের এইটা আগে বলেছিলাম, প্রথমে আগে এইটা বলেছিলাম, এটা যদি দু নম্বরে রাখো তাও ক্ষতি নেই, এটাকে এক নম্বরে করতে পারো। তাহলে এইটা আমরা পেলাম কি, এইটা সমান হচ্ছে এইটা, আর এইটা সমান্তরাল হচ্ছে এইটা, সেইভাবে লেখা আছে। দেখো লেখাগুলো একই রকম, আমি মুখে যেটা বললাম সেটাই এখানে লেখা আছে। হুম, তোমরা লেখাটা একটু ভালো করে দেখে নেবে, দেখে মনে হচ্ছে ছবি ছবিটা হচ্ছে জটিল, কিন্তু যদি ভালো করে ভিডিওটা দেখো তাহলে তোমাদের কাছে এই জিনিস কঠিন জিনিসটা কোনো কঠিন মনে হবে না। আচ্ছা, তো এ আমরা ফাইনালের সিদ্ধান্তে কি পৌঁছালাম দেখো, যেগুলো নামকরণ দিয়েছি সেখান থেকে এ আর বিপি ও সি কিউ পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। ভিডিওটা ভালো করে দেখবে, তাহলেই তোমাদের দেখবে যে আর কোনো অসুবিধা হচ্ছে না। লেখা পুরোটাই আমি তোমাদেরকে স্ক্রিনে দেখা দেখিয়ে দিচ্ছি, দেখো দেখতে পাবে। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আমি এই চোদ্দো আর পনেরো এই দুটো তোমাদের আজকে করালাম। আবার পরের ক্লাস যখন এই ভিডিও নিয়ে করব তখন আবার তোমাদের ষোলোর থেকে অঙ্কগুলো হবে। আচ্ছা, আজকে আমি তাহলে এই দুটো করলাম, তোমরা ভালো করে দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে বন্ধুরাও তাতে এই সুযোগটা নিতে পারে। আর তোমরা বেশি বেশি করে আমার ভিডিওগুলো দেখো, যদি কোনো সমস্যা হয় অবশ্যই জানাবে।